এই যে হ্যালো ম্যাম, শুনছেন?
জি, আসসালামু আলাইকুম। আমাকে কিছু বলবেন?
আপনি প্রতিদিন পায়ে হেঁটে কলেজে যান, আমি তাকিয়ে দেখি। ইস, আমার যে কত ভাল লাগে।
আপনার কি আর কিছু বলার আছে? না থাকলে আমি যেতে পারি?
হ্যাঁ, কিন্তু কিভাবে যে বলবো।
যদি বলার হয় তাহলে বলে ফেলুন, কিন্তু আমাকে খারাপ ইঙ্গিত দিয়ে কোনো কথা বলবেন না প্লিজ।
না মানে, অনেক দিন ধরে আপনাকে ফলো করতেছি। আপনাকে না আমার ভীষণ ভালো লাগে, মানে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
আল্লাহর ওয়াস্তে প্লিজ মেয়েদের পেছনে হাঁটা বন্ধ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করুন। আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আর প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না।
এত সহজে তো আমি তোমাকে ছাড়ছি না সুন্দরী, ঠিক তোমাকে শেষ পর্যন্ত দেখিয়ে নিব। সকাল গড়িয়ে দুপুর ছুঁই ছুঁই। একটু পরপর কানে সুরসুরি অনুভব করছিলাম। কানের উপর ফিলু চেপে ধরে ঠাই শুয়ে রইলাম। না, আর বাঁচা গেল না। এবার পায়ের তালুতে সুরসুরি লাগছে। বুঝলাম মিমতি ছাড়া আর কেউ না। চোখ বন্ধের মধ্যে উঠে বসলাম। বোন, তোর লাগে আমার কোন জন্মের শত্রুতা ছিল কত?
ভাইয়া, তুমি এত পচা, সারাক্ষণ পচা পচা কথা বলো। জানো এখন কয়টা বাজে? আমি স্কুল থেকে এসে পড়লাম আর তুমি এখনো ঘুমাচ্ছ।
ওরে ফাঁকনা বুড়ি রে, এদিকে আয়, আমার চুল টেনে দে তো একটু।
হে, আমি চুল টেনে দিই আর তুমি আবার ঘুমাই পড়বে, তাই না?
আচ্ছা লক্ষ্মী বোন আমার, তোরে আজকে এতগুলো কিটকিট কিনে দেব, দে না বোন, চুলগুলো টাইনা দে।
তুমি আর কোন পচা কথা বললে আমি দিব না।
আচ্ছা সরি রে বাবা, এনে কান ধরলাম, এবার তো দে। বোন আমার কত ভালো, চুল টেনে দিচ্ছে আর আমার চোখ বুজে আসছে, কিন্তু দুষ্ট বোনটা চোখের পাতা বন্ধ করতে দিচ্ছে না, এক হাত দিয়ে টেনে ধরে রাখছে সে। আমি অভি, একটা পাবলিক ভার্সিটিতে অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, আর যার সাথে এতক্ষণ কথা হচ্ছিল সে আমার দুষ্ট মিষ্টি একমাত্র বোন মিমতি। বয়স 5 বছর, নার্সারিতে পড়ে। ঘুমাতে খুবই পছন্দ করি, আর বন্ধু মহলে একটা নাম আছে আমার, ফ্ল্যাট বয়। আচ্ছা আপনারাই বলুন, এই বয়সে না মজা করলে কখন করব মজা? সব সুন্দরী মেয়েদেরকে ভালোবাসতে মন চায়, এতে আমার কি দোষ? গ্রামে থাকাই তেমন ভার্সিটিতে যাওয়াই হয় না, আর যাদের জন্য যাওয়া হয় তারা তো আমার কন্ট্যাক্ট লিস্টে আছে। এক গাদা সুন্দরী মেয়ের নাম্বার। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা মেতে থাকি আমি।
ভাইয়া, আম্মু ব্যাট নিয়ে আসতেছে।
কি কি? উমা, এই যে সত্যি সত্যি ব্যাট নিয়ে আসছে আম্মু। আম্মু, এসব কি করছো?
তোর জন্য প্রতিদিন তোর আব্বু আমায় বকে। আজকে তোকে নাম খাটের উপর থেকে নেমে আয়।
ব্যাট হাত থেকে রাখো মা, কি কি করছো এসব? মিমতি দেখতেছে তো।
দিনে 12টা পর্যন্ত যে ঘুম বাবু হয়ে সারা বিছানা বিচরণ করিস, তখন দেখো না?
খাটের উপর ফাঁস দিয়ে নেমে পিছন দিক থেকে আম্মুর হাত থেকে ব্যাট দখল করে নিলাম আর হ্যাঁ হ্যাঁ করে হাসছিলাম।
ভাইয়া, তোমার দাঁতগুলো যা বাজে, কয়েকদিন ব্যাস করেছে ভাইয়া, আল্লাহ জানে।
কি বললি তুই? এ বলে ব্যাটটা নিয়ে তাকে তাড়া শুরু করলাম। আম্মু আমার সব রাগ বলে হেসে দিল আমাদের কাণ্ড দেখে। গ্রামের রাস্তায় পাশে বন্ধুদের সাথে দাঁড়িয়ে আছি।
দেখ, একজন বোরকাওয়ালিকে দেখা যাচ্ছে।
ধুর বেটা, কোন গোয়া ভূতনি হবে? হ্যাঁ, না হয় আজকাল কেউ বোরকা নেকাব পরে। মেয়েটা খুব জড়সড় হয়ে হাঁটছে। অবাক হওয়ার ব্যাপার, এই গরমেও হাত মোজা পা মোজা পরে আছে। আমাদের সামনে দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল মেয়েটা, আর অমনি মিজান শেষ বাজালো, সাথে ইমরানও। সোহান গলা ছেড়ে বলছে,
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আমি পলকহীনভাবে মেয়েটার দিকে তাকিয়ে আছি, কারণ এত কিছুর পরও একবারও এদিকে চোখ তুলে তাকায়নি। আবার উল্টো দিকে হাঁটছে মেয়েটা। এদিকে আসছে মানে আমাদের গ্রুপের দিকে সোজা আমার সামনে এসে কিছু বুঝে ওঠার আগেই আমার গালে প্রচণ্ড জোরে বসিয়ে দিল, আবার বিপরীত দিকে হাঁটা দিল। এক পলক আমার চোখোচোখি হলো। কিছু বলতে যাব, কিন্তু আমি যেন সব বাকশক্তি হারিয়ে ফেলেছি। একটা কথা মুখ দিয়ে বের হচ্ছে না। রাগ দেখাবো তো দূরের কথা। ঘটনার আকর্ষিত কথায় এখনও গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইলাম। বুঝলাম আমি সবার সামনে থাকায় ভেবেছিল হয়তো আমি এখানে দলনেতা। উফ, আর মামু ব্যাপার না, ভালোবেসে আদর করে দিছে। এই বলে তিনজন দিল ভোরে ধর। পিছু নিয়েও লাভ হলো না। কতক্ষণ চম্পট দিয়েছে বান্দরগুলা। আর মনে হাসছিলাম বারবার, মেয়েটার চোখগুলো ভেসে উঠছে আমার চোখে, কিছুই বুঝে উঠতে পারছি না। আবার ভাবছি, আচ্ছা মেয়েটা একটা শব্দ কোথাও বললো না কেন? কোনো গালাগালও দিল না কেন?
ভাবতে ভাবতে একটা গাছের সাথে জোড়া ধাক্কা খেলাম। মাথাটা যেন ঝিম করে উঠল। ধুর, কি যেন হয়েছে আমার। বাড়ি গিয়েও আনমনে বসে ভাবছি, মেয়েরা চোখ দুটো যেন আমায় ঘায়েল করেছে। মিমতি এসে গান টানছে, চুল টানছে, ঠোঁটগুলো টানছে সাথে। আমার কোনো খোফ নাই সেদিকে।
ভাইয়া, কি হয়েছে তোমার? আজকে এত চুপচাপ কেন? আম্মু আম্মু, ভাইয়াকে মনে হয় ভূতে ধরছে। দেখো না আম্মু, ভাইয়া আমার সাথে কথাই বলতে চাচ্ছে না।
ওর অবস্থা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। আদর করে কোলে তুলে নিলাম আর পকেট থেকে তিনটা ঠিকঠাক আর পকেট থেকে তিনটা কিটকাট বের করে দিলাম ওর হাতে। আর সে খুশিতে একটা পাপ্পি দিয়ে কোল থেকে নেমে গেল।
আম্মু আম্মু, ভাইয়ার কিচ্ছু হয়নি, দেখো আমার জন্য কত চকলেট আনছে ভাইয়া।
আম্মু ওর কথা শুনে হাসতে লাগলো। দুপুরে খেয়ে দিয়ে আবারও ওই জায়গায় গিয়ে দাঁড়ালাম। মেয়েটাকে যেতে হলে ওই রাস্তা দিয়েই যেতে হবে। প্রায় 2 ঘন্টা ধরে আছি এই জায়গায়। একবার বসি, আবার উঠি। না, আর অপেক্ষা করা যাচ্ছে না, পা ব্যথা হয়ে গেছে। চলে যাওয়ার চিন্তা করতে দেখি মেয়েটা আসছে, নিচের দিকে তাকিয়ে হেঁটে চলেছে। আমি মনে মনে দোয়া করছি যাতে একবার এদিকে তাকায়। ফলকই ফেলছি না, ফলক ফেললেই মনে হচ্ছে ওর চাউনিটা মিস করবো। তাই যাই চেয়েছিলাম মনে মনে, মাত্র কয়েক সেকেন্ডের জন্য তাকালো এদিকে। তাকাতে আমার হার্টবিট ফাস্ট হয়ে গেল। এবার আরও ভয়ার্ত পায়ে মেয়েটা খুঁটিসুটি হয়ে হাঁটছে। আমি আবারও বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। মুখ দিয়ে কোনো শব্দ বের হতে চাইছে না। মেয়েটা চলে গেল। যাহ বাবা, আমি কি হয়ে গেলাম? এত এত মেয়েদের সাথে কথা বলে আসছি, কিন্তু এই মেয়ের বেলায় কেন এত কনফিউশন হচ্ছে কিচ্ছু বুঝলাম না। নিজের মাথায় নিজে ঝড় দিলাম।
কিরে মামু, ফোন দিতেছি, ফোন ধরিস না কেন? আর এইখানে একা দাঁড়িয়ে কোন মায়াবতীর দেহস?
দোস্ত, আমি মনে হয় প্রেমে পড়ে গেছি রে।
আহ হা হা হা, এ আর নতুন কি? এই পর্যন্ত লাখের উপর ক্রাশ খেয়েছিস, আর হাজারের উপরে প্রেমে করেছিস, সেটার বলতে হয়।
আবারও সে শব্দ করে হাসে, সাথে মিজানো তাল মিলায়। কষে একটা চড় দিলাম ইমরানের গালে। শালা সিরিয়াস কথায় মজা নেস, গণেশের বাচ্চা। দুজন বেকুব বনে হা হয়ে আছে আমার দিকে।
মামু একটা সিমটি দে দেখি।
উফ, ওই তুই আমার চিমটা লেগে হারামি। ইমরান এতই অবাক হয়েছে যে চিমটি কার গায়ে হাঁটতেছে সে নিজেও জানে না। আমার চিমটি দিয়ে দিল, তাও এত জোরে। সালারের বাস্তবে ফিরে আনতে আরেকটা চড় মারতে হলো। আমি সত্যিই মেয়েটার চোখে প্রেমে পড়েছি। এই পর্যন্ত মিম, মমিতা, ফারি আরও বেশ কয়েকজনকে ফোন দিয়েছে, কিন্তু আমার কথা বলার ধরন দেখে নিজে থেকে লাইন কেটে দিয়েছে। বুঝতে পারছি না, আমার কিচ্ছুই ভালো লাগছে না। শুধু সময় গুনছি কখন সকাল হবে। মেয়েটার কয়েক সেকেন্ডের এক পলক তাকানোটাকে দেখানোর জন্য সারাক্ষণ বেকুল হয়ে থাকি।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। এখন একটা শব্দ কথা হয়নি মেয়েটার সাথে। প্রতিবার কিছু বলতে চেয়ে পারি না, এতটুকু সাহস হয় না। একদিন সকাল থেকে প্র্যাকটিস করে যাচ্ছি কিভাবে মেয়েটাকে ডাকা যায়, পারলাম না। বিকালেও গিয়ে দাঁড়ালাম, আমাকে আজকেও কথা বলতেই হবে। মেয়েটা যখন আমার এক হাত ধরতে অবস্থায় করছে তখনই, শুনেন, এতটুকু বলতে আবার হার্টবিট স্টপ হয়ে গেল। এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো মেয়েটা। নিচের দিকে তাকিয়ে খুব নিচু স্বরে বলল,
বলুন।
একটু সাহস পেয়ে বললাম, আপনার নামটা কি জানতে পারি?
দেখুন, এভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কোনো সুপুরুষের কাজ না। এভাবে কথা বলতে কেউ দেখলে অনেক খারাপ ভাববে।
এই বলে মেয়েটা হাঁটা শুরু করলো। আমি অনেকক্ষণ উঁচু গলায় বললাম, ঠিক আছে, আমি আর দাঁড়াবো না, কিন্তু নামটা?
সারাহ।
আমি তো খুশিতে আত্মহারা হয়ে পড়ি। যতটা সুন্দর চোখ তার চেয়ে সুন্দর কণ্ঠটা, তেমনই নামটাও। সত্যি আমি পাগল হয়ে যাব মনে হয়। আমার মেয়েটাকে চাই চাই। পরের দিন একটা চিঠি লিখলাম, সারা, যেদিন তোমার চোখে চোখ পড়ছিল সেদিনই আমি হারিয়ে ফেলেছি নিজেকে তোমার মাঝে। উঠতে বসতে শুধু তোমার চোখটাই বেশি উঠে। আর যেদিন তুমি কয়েকটা কথা বলেছিলে সেদিন থেকে তো ঘুমই হয় না, শুধু কানে ভেসে আসে তোমার কোকিল কণ্ঠ। সহজ ভাষায় বললে বলবো আমি তোমাকে ভালোবাসি। উত্তরের আশা রইলাম। তারপরে যদিও রাস্তার পাশে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমার ওই কাগজটা ওর কাছে পৌঁছাতে হবে। আবার ভাবলাম যদি রাগ হয় আমাকে দেখে, তাই মিমতির সাহায্য নিলাম। যদি ওরে বোঝাতে অনেক কষ্ট হলো যে এই কাজটা একটা মেয়েকে দিতে হবে, কিন্তু তার বিনিময় হিসেবে এতগুলো চকলেট দাবি করলো, তাতে কি এই কাজটার জন্য তো আমি চকলেট গোডাউনও এনে দিতে পারি। যদিও পকেটে বেশ ভারী থাকে না। আমি দূর থেকে দেখেছিলাম মিমতি মেয়েটার কাছে গিয়ে কাগজটা বাড়িয়ে দিয়ে দৌড় দিল। সারা ডাকছিল পিছি পিছি বলে, কিন্তু পিছনে ফিরে তাকায়নি সে। পরদিন সেম টাইমে বোনকে পাঠালাম ওর থেকে উত্তরের আশায়। খুব অস্থিরতা আছি, কি হবে, ও কি আমার চিঠির উত্তর দেবে আদৌ? তাই আর দূর থেকেও দেখতে পেলাম না। একটু পর মিমতি চিৎকার দিয়ে বলল,
ভাইয়া ভাইয়া তোমার।
বলার আগে মুখ চেপে ধরলাম, পিসপিসিয়ে বললাম, ওই পাগলি, আম্মু শুনবে তো।
কি হবে আম্মু শুনলে ভাইয়া?
তুই বুঝবি না, যা এবার তুই। কাগজটা খুলতে খুব ভয় করছে, বুকে থুক থুক দিয়ে নিলাম। কাগজটা খুললাম, ধুরু ধুরু বুকও পড়তে লাগলাম।
দেখুন, প্রেম ভালোবাসা হারাম। আমি চাই না এসবে জড়াতে। আর আমি যেই পরিবারে আছি, কেউ যদি গুণাক্ষরেও জানতে পারে আমি ঠিক কাউকে চিঠি লিখেছি, তাহলে আমাকে আস্ত রাখবে না। শেষ কথা হলো, আপনার ভালোবাসা যদি সত্যি হয় আর আল্লাহ যদি চান, তাহলে আমাদের মাঝে প্রেম ভালোবাসা সবই হবে, আর সেটা বিয়ের পরেই।
চোখটা বন্ধ করে ফেললাম। আজকে প্রথম কিছু অনুভব করছি, একটা মেয়ে কত ভালো হতে পারে। আমার সব কিছুর বিনিময় হলেও আমি ওকে চাই। তার জন্য আমার যা করা দরকার আমি তাই করব। ভাবছি আম্মুকে বলবো, যাই বলে দেখি, কিন্তু কিভাবে বলবো, লজ্জাও লাগছে, আবার ভয়ও করছে। তবুও গেলাম। আম্মু রান্নাঘরে কাজ কাজ করছে, কি যেন কাটিকুটি করছে। কাজে গিয়ে একটা ফিরে নিয়ে বসে বললাম, আম্মু আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আম্মু অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে, কারণ সাহায্য তো দূরের কথা, কোনোদিন রান্নাঘরের ধারের কাছেও যায়নি।
কি ব্যাপার বাপ, কিছু বলবি?
কই, কি বলবো, আমি তো তোমাকে হেল্প করতে আসলাম।
মায়ের কাছে মিথ্যা বলতে নেই। কোনো মতলব ছাড়া তুই রান্নাঘরে, তাও আবার পিঁড়ি নিয়ে বসে পড়লি, এ যে কোনো সামান্য ব্যাপার না।
জিভ কেটে মনে মনে ভাবছি, আম্মু এত চালাক বোঝাই যায় না। আম্মু।
হ্যাঁ বলে ফেল, কি বলবি?
আম্মু, তুমি কি বুঝতে পারছো না তোমার ছেলে এখন বড় হয়েছে?
হুম, সে তো আজকে হোসনি।
তাহলে তোমার ছেলের ভবিষ্যৎ নিয়ে কোনো ডিসিশন নিচ্ছ না কেন বলো তো?
কি বলিস এগুলা?
আম্মু, তোমার এখন বয়স হয়েছে না, কাজ করতে নিশ্চয় কষ্ট হয়। আর মিমতিও তো বিচ্ছি, এখনো তোমাকে সাহায্য করতেই পারে না, একটা মেয়ে আনলে তো পারো।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। তোর বাবাকেও বলছি এতদিন ধরে একটা কাজের মেয়ে ঠিক করে দিতে, কিন্তু তোর বাবা তো শুনেই না আমার কথা।
এ কি আমাজান এসব কি বলে? বলছে বউয়ের কথা, সে কয় কাজের বউয়ের কথা, দূর দূর। আম্মু।
হ্যাঁ বল।
আম্মু, কাজের মেয়ের কি দরকার, তোমার ছেলে বিয়ে করাই দিলেই তো পারো। বলে ফেললাম সাহস করে। আম্মু তো হাসতে হাসতে শেষ।
এই কথা বলতে এতক্ষণ? তোর মতো বেকার ছেলেকে কে মেয়ে দিবে শুনি?
বেকার কই, আব্বু তো সরকারি চাকরি করে, ওনার চাকরি তো আমি অবশ্যই পাবো।
কিন্তু তোর বাবার রিটায়ারমেন্টের আরও এক বছর বাকি।
মনটা খারাপ করে চলে আসলাম। আমি আমার মাঝে সত্যিই অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। এখন আর আড্ডায় যায় না। বন্ধুরা আগে মেয়েদের দেখে যে ঠিকঠিকারে দিত, এখন ওইগুলো আমার উপরেই প্রয়োগ করে।
কিরে মামা, বীরপুরুষ কাপুরুষ হইলে কবে থেকে? আরে মেয়েদের মতো গদ ধরলি কেন রে? প্রেমের মরা জলে ডুবে না বুঝি।
আমাকে দেখলে এসব লাইন ছুড়ে দেয়। কেন যে এখন আর রাগ ওঠে না, শুধু নিজের অজান্তে ঠোঁটের কোণে পাগলা টাইপের হাসি রেখে ফুটে ওঠে। 4 দিন হয়ে গেছে রাস্তার পাশে যায়নি, যদিও প্রচণ্ড রকমের ইচ্ছা মনকে বারবার নাড়া দিত আর মন বলতো, যা সারাকে দেখে আয়। বিবেক বলতো যাবি না, তোকে দেখলে সারা রাগ করবে। খুব অসহায় অসহায় লাগছিল নিজেকে এ কয়দিন। না, আর মানতে পারবো না ওর কথা, আমাকে ওর সাথে আরেকটি বার কথা বলতে হবে যে কোনোভাবেই, না হয় নির্ঘাত আমি পাগল হয়ে যাব। অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে গেলাম বিকেল টাইমে। একটু পর সারাকে দেখে গেল। পথের মাঝখানটায় দাঁড়িয়ে রইলাম। আজব মেয়ে, নিজের দিকে তাকিয়ে হেঁটে চলেছে, একবারও এদিক ওদিক তাকানোর প্রয়োজন বোধ করছে না। আর কি, হাঁটতে হাঁটতে আমার সাথে ধাক্কা খেলো। আমি ইচ্ছে করে সরে যাইনি। ও পুরো ভূত দেখার মতো চমকে উঠে দ্রুত পিছনে সরে গেল। আমি দুঃখিত সারা, তোমার কথা রাখতে পারিনি। কিভাবে রাখবো? এই কদিন তোমাকে দেখতে না পেয়ে কতটা কষ্টে ছিলাম তুমি জানো।
এসব পাগলামি নয় তো কি? আপনি দেখেননি কোনো দিন? এমনও তো হতে পারে আমি দেখতে কুৎসিত।
তুমি যেমনটাই হোক আমার কিচ্ছু যায় আসে না, দয়া করে আমাকে গ্রহণ করে নাও। চোখ বলে দিচ্ছে ও হাসছে, যেটাকে তিরস্কারের হাসি বলা যায়।
আপনার যদি ইচ্ছে হয় তাহলে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি পারেন অন্তত 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে তিনি কখনোই ফিরিয়ে দিবেন না, এটা আমার বিশ্বাস। আমাকে যেতে হবে, কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কোন ঘোরের মধ্যে ছিলাম জানি না, আমি পেছন দিক থেকে হুট করে হাত ধরে ফেললাম। ও যেন কাউকে খুন করে দেখতে এসে এমনভাবে ভয়ার্ত দৃষ্টিতে তাকালো আমার দিকে। সারা, প্লিজ আমাকে গ্রহণ করে নাও, না আমি সত্যি মারা যাব, প্লিজ। কখন যে চোখের পানি এসে জমা হয়েছে বুঝতে পারিনি। ও ঝাঁকি দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে অনেকটা দৌড়ে গতিতে হাঁটতে লাগলো। হঠাৎ আমার চোখ আটকে গেল কোনো এক আন্তকের উপরে। খুব কড়া নজর দিয়ে তাকিয়ে রইল এদিকে। সারা নিশ্চয় ওনাকে দেখেই হাত ছাড়িয়ে নিয়েছে। তার মানে উনি কি তাহলে সারার হাত ধরা অবস্থা আমাকে দেখে ফেলেছে? উনি কি সারা ওর আপন কেউ? এটা মনে আসতে বুকের ভিতর জোরে ধাক্কা লাগলো। যদি তাই হয়, হায় আল্লাহ, আমি এটা কি করলাম? এসব ভাবছি আর অস্থিরতা এদিক ওদিক খাটা করছি। সেদিনকার কোনোভাবে কাটালাম, সারা রাত ঘুমাতে পারিনি। এভাবে প্রথমবারের মতো নির্ঘুম রাত কাটিয়ে সকাল হতে রাস্তার পাশে দাঁড়িয়ে রইলাম। অজানা আশঙ্কায় বুকটা বারবার কেঁপে উঠছে। এক এক মিনিট যেন এক এক ঘন্টার মতো লাগছে। দেখতে 11টা বেজে গেছে, সারা আসলো না। একবার ভাবি ওর কোনো বিপদ হলো না তো, আবার নিজেকে সান্ত্বনা দিই, আজ হয়তো কোনো কারণে আসেনি, হয়তো মাদ্রাসা বন্ধ। এসব অগাছলো চিন্তা ভাবনা নিয়ে একদিন দুদিন প্রতিদিন এভাবে ঘন্টার পর ঘন্টা বিরতির ভাবে অপেক্ষা করে যাচ্ছি। কিন্তু অপেক্ষা অপেক্ষায় রয়ে গেল, সারা আর আসলো না। আমার মনের অবস্থা পাগল পাগল হতে চলল।
দিন দিন আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ইদানিং সব কিছুতেই বিষাদ লাগে, খাইতে, ঘুমাইতে, কারোর সাথে কথা বলতে। এভাবে মাস কয়েকটা কেটে যায়। ভাই ভুলতে বসেছি সারাকে। আজকে কেন জানি সারাকে দেখার প্রচণ্ড ইচ্ছা মাথায় ঝাড়া দিয়ে উঠেছে, কিন্তু ওকে পাবোই বা কই? নীরবে বসে ওর কথা ভাবতে গিয়ে হঠাৎ মনে পড়লো ওর বলা একটা কথা, আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে উনি কখনোই ফিরিয়ে দেন না। নতুন আশা বুক বেঁধে সেদিন থেকে নামাজ পড়া আরম্ভ করলাম। যেদিন প্রথম মসজিদে গিয়ে সকালে নামাজ আদায় করলাম, মনের মধ্যে খুব প্রশান্তির ছোঁয়া পেলাম। যখন নামাজ পড়া শেষ হলো, মনে হচ্ছিল এতদিন আমার নিঃশ্বাস দূষিত ছিল, নিজেকে এতটাই হালকা লাগছিল। আমার মনে হচ্ছে আমি আবার নতুন জীবন ফিরে পেয়েছি। আব্বু আম্মু বেশ অবাকই হচ্ছেন আমার এই পরিবর্তন দেখেছে, কারণ আমি নামাজ তো দূরের, জুম্মার নামাজও পড়া হতো না। তবে বুঝতে পারিনি যে ওনারা খুব খুশি। বছর কেটে গেল, সারার আর দেখা মিলল না। অনেক খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কেউই কোনো ইনফরমেশন দিতে পারলো না। আমি নিজের উপর নিজে অবাক হই, কেন যেন নিরাশ হওয়ার ব্যাপারটা আর আমার মাঝে বিরাজ করে না। মন শুধু একটাই কথা বলে, ধৈর্যের ফল মিষ্টি হয়। আব্বুর রিটায়ারমেন্ট, আমার চাকরিতে জয়েন, সব মিলিয়ে নিজেকে কিছুটা গুছিয়ে নিয়েছিলাম। একদিন বিকাল 4টায় অফিস ছুটির পর বের হলাম। বাইরে বেশ দমকা হাওয়া বইছে, সাথে বৃষ্টি। বৃষ্টি থামার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বোরকা পরিহিতা একটা মেয়ে, সাথে 9 থেকে 10 বছরের একটা ছেলে রাস্তার ওই পাশে একটা ডাক্তার চেম্বারে ঢুকছে। দেখে বুকে বড় সড় ধাক্কা খেলাম। কেন যেন মনে বলছে ওই আমার সারা। বুকে হাত রেখে আল্লাহর স্মরণ করেছি, আল্লাহ যেন এটাই হয় আমার কাঙ্ক্ষিত মানুষটি। বৃষ্টিকে অপেক্ষা করে রাস্তা পার করলাম। ভেতরে উকি দিতেই থমকে গেলাম। এই সে চোখ যাকে খুঁজে বেড়াচ্ছি আমি 1.5 বছর যাবৎ। নিজেকে শান্ত রেখে ভেতরে ঢুকে পড়লাম। আশেপাশে কয়েকজন রোগী, এদের মাঝে কিভাবে কথা বলবো? আবার বের হয়ে আসলাম। ওর বেরিয়ে আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। হায়রে কপাল, সময় যেন ঘুরতেই ফুরাতে চাইছে না। বৃষ্টি থেমে গেছে। ততক্ষণে বেশ কিছুক্ষণ পর ও বের হলো। বুকে থুতু দিয়ে এগিয়ে গেলাম। সারা।
জি, কিন্তু আপনি?
আমাকে চিনতে পারছো না? আমি অভি।
কোন অভি? সরি, আমি অভি নামের কাউকে চিনি না।
এই বলে ও ফাঁস কাটিয়ে চলে গেল। কথাটা শুনে বুকে জোরে ধাক্কা লাগলো। তবু নিজেকে সামলে নিয়ে ওদের পিছু নিলাম। ওদের মাঝে অনেকটা দূরত্ব রেখে হাঁটতে লাগলাম। যখন দেখলাম আশেপাশে কোনো মানুষ দেখা যাচ্ছে না, সাহস করে দ্রুত হেঁটে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। সারা, প্লিজ একটু শোনো।
আর কি চান আপনি? আমার জীবনটাই তো নষ্ট করে দিয়েছেন আপনি। সেদিন আপনি আমার হাত ধরেছেন, মামা দেখে ফেলেছে, সেই থেকে আমার লেখাপড়াই বন্ধ করে দিয়েছেন ওনারা।
কথাগুলো বলতে গিয়ে খেতে দিল মেয়েটা। আমি সত্যি দুঃখিত, আমি অপরাধী তোমার কাছে, সব কিছুর জন্য আমিই দায়ী, মানছি। আমাকে কি ক্ষমা করা যায় না?
দেখুন, আপনি আমার পরিবার সম্বন্ধে জানেন না, জানলে হয়তো এসব পাগলামি করতেন না।
আমি জানতে চাই।
এত কথা এভাবে রাস্তায় দাঁড়িয়ে বলা সম্ভব না। ভালো থাকবেন।
তাহলে কাল একটু দেখা করো আমার সাথে প্লিজ, যে কোনোভাবে।
সরি, আপনার সাথে দেখা করতে হলে আমাকে মিথ্যার আশ্রয় নিতে হবে, আর একটা সত্যকে লুকাতে 10টা মিথ্যা বলতে হবে। আমার দ্বারা এসব হবে না।
এই বলে সারা হাঁটতে থাকে। সারা শোনো, শোনো প্লিজ, অন্তত তোমার ঠিকানাটা বলো প্লিজ। কিছু না বলে চলে গেল। আমি আর সামনে এগোলাম না। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই বাড়ির পথে পা বাড়ালাম। খুব অপরাধ বোধ হচ্ছে, কি করলাম আমি এটা? আমি আসলে খুব খারাপ, একটা মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিলাম আমি। নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। বাড়িতে গিয়ে আম্মুকে সব খুলে বললাম। মা তো মাই মুচকি হেসে আশার বাণী শোনালেন, কিন্তু বাবাকে কিভাবে কি বলবো মাথায় কাজ করছে না। না, বাবার দিকটা পরে দেখা যাবে। ভাবছি কালকে নিজে যাবো একবার ওদের বাড়িতে। কিছু নফল নামাজ মানত করে পড়লাম। পরের দিন সকাল থেকে বেরিয়ে ওদের বাড়িতে দিকে রওনা দিলাম। যদিও জানি না নির্দিষ্ট কোনো জায়গায় ওদের ঘর খুঁজতে বেশ বেগ পেতে হলো। বেড়ায় ঘেরা একটা ছোটোখাটো ঘর, একজন মধ্যবয়স্ক লোক বসে আছে খাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অভি, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। যদি এখানে কথা বলতে না পারেন তাহলে আমরা অন্য কোথায় গিয়ে কথা বলি। উনি কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে আসলেন। হাঁটতে হাঁটতে আমি কথা বলতে শুরু করলাম। আমি কি জানতে পারি সারার সাথে কি ঘটেছিল? উনি দীর্ঘশ্বাস ছেড়ে বলতে লাগলেন।
আমি একটা বেসরকারি স্কুলে সরকারি শিক্ষক হিসেবে কাজ করি। যা বেতন পাই পাঁচজনের একটা পরিবারের চাহিদার তুলনায় খুব কম। দাখিল পরীক্ষায় বেশ ভালো রেজাল্ট করেছিল সারাহ, কিন্তু আমার সামর্থ্য না থাকায় সিদ্ধান্ত নেই ওকে আর পড়াবো না। কিন্তু ওর মামা নিজেই আমাকে বুঝিয়ে ওকে নিয়ে যায় আর ওখানে একটা মহিলা মাদ্রাসায় আলিমে ভর্তি করায়। কিন্তু 3 মাস পার না হতেই ওর মামা ওকে নিয়ে আসে, সারা নাকি খারাপ হয়ে গেছে, ও নাকি কোনো এক ছেলের সাথে।
বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। কি বলবো ভেবে পাচ্ছিলাম না আমি। নিজেকে সামলে নিয়ে উনি আবার বলতে থাকেন,
সারাকে দেখতে আসে কয়েকটা পরিবার, কিন্তু আমার মেয়ে নাকি কেউ আনস্মার্ট।
দুনিয়ার জড়তা আর অপরাধ বোধ নিয়ে বলে ফেললাম, আঙ্কেল আমি সারাকে বিয়ে করতে চাই।
উনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন। ওনার হাতটা আমার হাতে নিয়ে বললাম, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে সারাকে খুশি রাখার চেষ্টা করব। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। উনি হয়তো এখনও ঘরের মধ্যে আছেন, কোনো কথা বলছেন না। আমি আবার বললাম, আমি অতি সত্বর আমার পরিবারকে নিয়ে আসব। চঞ্চল চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে সাথে সাথেই উনি আমাকে জড়িয়ে নিলেন বুকে। সেদিনের মতো বাড়ি ফিরে গেলাম, সোজা বাবার রুমে ঢুকলাম। আব্বু, আমি তোমাকে কিছু কথা বলার ছিল।
হ্যাঁ, বল।
আব্বু, আমি একটা মেয়েকে পছন্দ করি। আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। মেয়েটার বাবার প্রয়োজনের তুলনায় আয়ের পরিমাণ খুবই কম, আর আমি মেয়েটাকে কখনোই দেখিনি, কারণ সে সবসময় পর্দা করে চলে। সব মিলিয়ে হয়তো তোমার পছন্দ না হতে পারে আব্বু, তোমার মতামত জানতে চাই আমি।
অভি, যখন থেকে তুই কলেজে পালিয়ে গেছিলি তখন থেকে তোকে নিয়ে অনেক অভিযোগ পেয়েছিলাম। গ্রামের মানুষের কাছ থেকে, বাহিরেরও অনেক কিছু শুনেছিলাম। সেই থেকে তোর ওপর কোনো আশা করা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমার ছেলে নিজেকে পরিবর্তন করে এখন সব বুঝতে শিখেছে। এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছুই হতে পারে না। আমার ছেলের ওপর এখন আমি পুরোপুরিভাবে বিশ্বাস রাখতে পারি, কারণ যে সুষ্ঠুভাবে নামাজ আদায় করে সে কখনো ভুল সিদ্ধান্ত নিবে না।
আব্বু, আমি সুন্নতি বিয়ে করব। মেয়ের বাড়িতে খাওয়া বা তাদের কাছ থেকে কিছু নেওয়া এসব চাই না আমি। তোমার কোনো আপত্তি আছে?
এদিকে আয় অভি।
অনেক স্নেহ ভরে মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন,
তুই যেভাবে চাস সেভাবেই হবে।
আমার এতটা ভালো লাগা কাজ করছিল, তাড়াতাড়ি রুমে চলে আসলাম। সব কিছু স্বপ্নের মতো লাগছে আমার। মনটা পাগল পাগল হয়ে গেছে খুশিতে। বিয়েটা ঠিক হয়ে গেল। আব্বু আমাকে বলেছিল মেয়েকে দেখতে চাই কিনা, একান্তে কথা বলতে চাই কিনা। আমি না করে দিয়েছি। এতদিন যখন দেখিনি এখনও দেখবো না। আমার পছন্দের সব কিনেছি ওর জন্য, তবে স্পেশাল গিফট হিসেবে সুন্দর একটা কালো বোরকা কিনেছি। সামাজিকতার সাথে বিয়েটা সম্পূর্ণ হলো। পাড়া প্রতিবেশী আর বন্ধু মহলের কয়েকজনকে দাওয়াত করেছি। আম্মু, মিমতি ওরা নতুন বউকে নিয়ে মেতে আছে। পাড়াপড়শি সবাই এসেছে। বন্ধুরা ভাবিকে এক পলক দেখতে অস্থির। যেহেতু ধুমধাম করে কোনো অনুষ্ঠান করিনি। তারপর বোরকা পরা অবস্থায় সারাকে আনা হয়েছে। ওদেরকে শান্তভাবে বোঝালাম, তোদের ভাবির পারমিশন নিয়ে দেখতে পারলে দেখিয়ে।
শালা ন্যাকামো করিস না। পারমিশন তো তুই নিবি নাকি আমরা নেব?
ওই বেটা, আমি নিজে তো দেখিনি ওকে। সবাই অবাক হয়ে একজনের মুখের দিকে একজন তাকাচ্ছে। মনে হলো আমি ওদেরকে চোখ শোনাচ্ছি। হুম হুম করে হেসে উঠল সবাই। হাসিস না দোস্ত, সত্যি আমি ওকে দেখিনি।
ঠিক আছে, তাহলে আজকে আমরাও ভাবিকে দেখছি না। ঠিক আছে, তাহলে আজকে আমরাও ভাবিকে দেখছি না। যেদিন পারমিশন দেবে সেদিন বলিস।
এত ভালো হলি কবে থেকে?
বুঝতে হবে না কার বন্ধু।
অনেকদিন পর সবাই একসাথে হলাম, তাই আড্ডা দিতে দিতে রাত 12টা বেজে গেছে। সবাইকে বিদায় দিয়ে রুমে ঢুকলাম। খুব সুন্দর করে সাজানো হয়েছে ঘরটা। অপেক্ষা করতে করতে মেয়েটা ঘুমায় গেছে, তাও আবার হিয়া লম্বা ঘুমটা পড়ে। এই মেয়ে পারো বটে। মেয়েটা খুব অস্থির হয়ে আছে ওকে দেখার জন্য। লাইটটা অফ করে দিলাম, একটা মোমবাতি জ্বালিয়ে দিলাম ঘরের এক কোণে। জানালা খুলে দিতেই চাঁদের আলোয় ঘরটা ভরে গেল। ধীর পায়ে বিছানায় বসালাম। সাবধানে ওড়নার কিছু অংশ উপরে উঠালাম। এ কি দেখছি আমি? এ যেন একটা ঘুমন্ত পরী, যেন বেহেশতের হর নেমে এসেছে আমার ঘরে। শ্যামবর্ণের হরপরি, এ যে আমার কল্পনার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। আমি মুগ্ধ হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, গভীর ঘুমে অচেতন সারা। চাঁদের আলোয় যেন ওর সৌন্দর্যকে দ্বিগুণ করে দিয়েছে। এত নিষ্পাপ একটা চেহারা, ঘুমটা আর ভাঙালাম না। থাক না, ঘুমিয়ে থাক মেয়েটা, এখন তো আর হারানোর ভয় নেই। আজকে আমার পরীটাকে দেখবো আমি, সারা রাত দু চোখ ভরে দেখবো। এতদিন এই তৃষ্ণা তো চোখ যে এই সময়টার অপেক্ষায় ছিল।
আসসালামু আলাইকুম। আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
না, তাকাবো না, তুমি ঘুমাও।
আচ্ছা, কিন্তু আমাকে ফজরের সময় জাগিয়ে দিন।
আচ্ছা, দিব। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।